আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Diamond Engineering অ্যান্ড আর্কিটেক্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের এই কনস্ট্রাকশন ভিডিও। আপনারা আজকের ভিডিওতে দেখতে পাবেন অসাধারণ একটি কনস্ট্রাকশন ওয়ার্ক, যা বেজ ঢালাই পূর্বে আমরা সুপারভিশনে এই ভিডিওটি সম্পূর্ণ করি। কন্ট্রাক্টর এখানে খুবই দক্ষতার পরিচয় দিয়েছে এবং আমাদের ডিজাইন এবং ড্রয়িং অনুযায়ী যেভাবে দিক নির্দেশনা দেওয়া হয়েছে ঠিক সেভাবেই কাজগুলো করার চেষ্টা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সত্যি খুব অসাধারণ একটি কনস্ট্রাকশন ওয়ার্ক। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ডিজাইন এবং ড্রয়িংয়ের কাজ দেখতে চান বা আমাদের কাছ থেকে ড্রয়িং করাতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটি ইঞ্জিনিয়ারের কাজের সৌন্দর্য ফুটে তোলে একটি একজন দক্ষ কন্ট্রাক্টরের কাজের পরিচয়ের মাধ্যমে। যখন একজন কন্ট্রাক্টর তার দক্ষতার পরিচয় দিয়ে কাজটি সুন্দরভাবে করে করে তোলে, ঠিক তখনই একজন ইঞ্জিনিয়ারের সার্থকতা ফুটে ওঠে। আমাদের Diamond Engineering অ্যান্ড আর্কিটেক্টের এটি একটি ছয়তলা ফাউন্ডেশন বিশিষ্ট কনস্ট্রাকশন ওয়ার্ক। এটি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে তেঘুরিয়া ইউনিয়নে তেঘুরিয়া অঞ্চলেই অবস্থিত। এই বিল্ডিংটি বর্তমানে তিনতলা ফাউন্ডেশন কমপ্লিট হয়ে গিয়েছে, তিনতলা পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এটি আমাদের পূর্বের ভিডিও। আমরা আপনাদের এই কনস্ট্রাকশন ওয়ার্কটি দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা প্রায় সময় দেখে থাকবেন কন্ট্রাক্টরদের অবহেলার কারণে বা তাদের কাজের দুর্বলতার কারণে তারা বেজে বা ফুটিংয়ে যে কাঠের শাটারিং সেগুলো করতে চায় না বা কভারিং দিতে চায় না, বা কলামের যেই স্টারাপগুলো থাকে সেগুলো ঠিকমতো ব্যবহার করতে চায় না, ব্লক ব্যবহার করতে চায় না, বা যে কোনো অজুহাত দেখিয়ে তারা কাজের অবহেলা দেখ অবহেলা করে থাকে। তাই আপনাদের অনুরোধ করব, সবসময় আপনারা একজন দক্ষ এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সুপারভিশন করানোর চেষ্টা করবেন এবং আপনাদের যে কোনো পরামর্শ অনুযায়ী সারা দেশে যে কোনো স্থানে আপনাদের ডিজাইন এবং ড্রয়িংয়ের জন্য আমাদের Diamond Engineering অ্যান্ড আর্কিটেক্টের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করলে আপনার আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। আপনাদের দোয়া এবং সুস্বাস্থ্য কামনা করছি। যারা আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।